তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলায় পালং শাক তরকারি করেছি, আর এখন কি কি রান্না করছি দেখাই তোমাদের। ভাত হয়ে গেছে, আর এই পালং শাকের তরকারিটা করেছিলাম, আর কালকে মাছের ঝোল ছিল, সেই দিয়ে সকালটায় খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন করছি কাতলা মাছের আলু দিয়ে কালিয়া করব, সেই জন্য আমি কাতলা মাছ আর দুটো মাথাও নিয়ে নিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াইটা গরম হয়ে গেছে। আর কাতলা মাছের কালিয়া করার জন্য দেখো কি কি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি, আজ আর বাটা হয়নি, একই ব্যাপার। আর এখানে দেখো পেঁয়াজ কালি করব, সেজন্য পেঁয়াজ কালি, বেগুন আর আলু কেটে নিয়েছি। আমুদি মাছ দিয়ে হবে, আমুদি মাছও ভেজে রেখেছি। আর এখানে দেখতেই পেলে পালং শাকটা কত সুন্দর হয়েছে। আর এখানে দুটোর মতো আলু কেটে রেখেছি কাতলা মাছের কালিয়া করার জন্য। দেখো কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, গোটা জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুগুলোও আমি দিয়ে দিলাম। এবার আলুগুলো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভাজা হয়ে আসছে। আর এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে আলুটা দেখতেও সুন্দর লাগবে আর ভাজাটাও তাড়াতাড়ি হবে। দেখো আলুর মধ্যে আমি নুন হলুদ দিয়ে আর এক পিঠ উল্টেও দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ সব কিছু নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর এসেছে। একটু নুন আর হলুদ দিয়ে দিলে আলুর কালারটাও ভালো হয় আর আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, সেই জন্য আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। তা খুব সুন্দর করে কিন্তু আমার আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এবার কিন্তু এর মধ্যে মশলাটাও দিয়ে দেবো, যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আলু আর মশলা আর পেঁয়াজ আর রসুন ভালো করে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ ধরে, যাতে মানে কাঁচা মশলার গন্ধটা না থাকে। আর বাটিটা ধুয়ে নিয়ে চলে আসবো। বাটিটা যে মশলাটা লেগে আছে ওই দিয়েই পুরো কষানোটা কিন্তু আমি সারবো। এটা দিলে কি হয় বন্ধুরা, একটু মশলার স্বাদটা অন্যরকম হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বের হয়। সামনেই আবার সরস্বতী পুজো এসে যাচ্ছে, সরস্বতী পুজোর বাজার হাট আছে, পুজো হয়, ঠাকুর টুকুর আনা আছে, আর সেটা আবার কদিন চলবে সরস্বতী পুজো নিয়ে। এবার শুক্রবার পড়েছে, আমাদের কোনো টক ফল দিতে পারবো না। আর বৃহস্পতিবার রাতে লাগছে, 1:39-এ লাগছে, আর ছাড়ছে কিন্তু তোমার শুক্রবার দুপুরবেলার দিক করে ছাড়ছে 12:39-এ। সেই জন্য আগের দিনই সব বাজার হাট করে রাখবো, বৃহস্পতিবার দিনই সব বাজার হাট সেরে রাখলে কি হবে, তাহলে পুজোর গুছিয়ে তাড়াতাড়ি এ করতে হবে, আর কারণ ওটা তো দিনের বেলা, ওটা তো আর রাতের বেলা পুজো না, দিনের বেলার মধ্যেই সারা হয়ে যায়। এবার সারলে আর খিচুড়ি ভোগ টোগ কিছুই দিতে পারা যাবে না। খিচুড়ি ভোগও হবে, পায়েসও হবে, লুচিও হবে, কিন্তু ঠাকুরের সামনে আর দেওয়া যাবে না, একা হাতে চারিদিক সামলিয়ে আর হয়ে ওঠে না। তোমার সাথে কথা বলতে বলতে আমার কষানো, দেখো একবার জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কষানো হয়েই যাচ্ছে। 2 থেকে 3 মিনিট তো কষিয়ে নিয়েছি, তারপর আবার জল দিয়ে দিয়ে তিনবার জল দেবো আর কষাবো। যত কষাবো কালারটাও খুলবে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তোমাদের দেখাই চলো। দেখো কালারটা কত সুন্দর এসছে একদম। আর খুব বেশি মশলা দিইও নি, দেখতেই পেলে তোমরা। আর তেলও কিন্তু খুব বেশি দিইনি। কষানোটার ওপর সব কিছু, যত বেশি তোমরা কষাবে ততই কিন্তু কালারটা কিন্তু খুলবে। দেখো বেশ সুন্দর করে নেড়ে চেড়ে আলুটাও কিন্তু নরম হয়ে গেছে কষাতে কষাতে, দেখতেই পাচ্ছ আলু একদম ভেঙে যাচ্ছে। তাই তোমাদের ভেঙে দেখালাম যে আলুটা কতটা সফট হয়ে গেছে। আবার একটু জল দেব, দিয়ে আবারও কিন্তু আমি কষিয়ে নেবো। এরমভাবে আমি তিনবার করে কষিয়ে নিই, তিনবার করে জল দিই আর কষাই। কষিয়ে চারিদিকে যখন তেল ছেড়ে আসবে, তেল তো ছেড়ে গেছেই, আরও যখন ভালোভাবে কষানোটা হয়ে যাবে তখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে একবারে মাছ আর মাছের মাথাটা দিয়ে দেবো। দেখো কালারটা কিন্তু দুর্দান্ত এসছে আর গন্ধটাও কিন্তু সেই লেভেলের বেরোচ্ছে। মাছ দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার ফোটার অপেক্ষা, ভালো করে কষিয়ে নিয়েছি। 2 থেকে তিনবার কষানো হয়ে গেছে। কষিয়ে তারপরে পরিমাণ মতো কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলো দেখো সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো এটা হওয়ার জন্য। ওই 5 থেকে 7 মিনিট ফুটে উঠলেই এটা হয়ে যাবে। আর এই উনানে আমি কড়াই চাপিয়ে নেবো পেঁয়াজ কালিটা করার জন্য। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তার মধ্যে বাসনও জমে গেছে, বাসন কটাও মেজে নিতে হবে। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু পেঁয়াজ কালি যা যা সবজি কেটেছিলাম সব দিয়ে একবারে পেঁয়াজ, রসুন, মশলাপাতিও কিন্তু সব দিয়ে দিয়েছি। দিয়ে একবারে কষিয়ে নেবো, তাহলে সুবিধা হবে, বারবার এ করতে হবে না। কারণ আমি একবারেই সব দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব বেশি দিইনি, একদম অল্প পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে কিন্তু সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, যেহেতু মাছ দিয়ে হবে ওই জন্য আমি একটু মশলাপাতিও দিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি আমি পেঁয়াজ কুচোনো আর রসুন, এটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি।
একটু একটু হালকা হালকা ভাজবো, সেই জন্য আমি একটু আঁচটা কমিয়ে দেবো, নাহলে যেহেতু মশলা দেওয়া রয়েছে, মশলাগুলো কিন্তু তলায় পোড়া লেগে যাবে। ওই জন্য অল্প অল্প করে হালকা হালকা করে আমি পেঁয়াজ কালি, আলু, বেগুন সব কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছ, পেঁয়াজ কালি ভাজা খেতেও ভালো লাগে, আর পেঁয়াজ কালি দিয়ে যে কোনো জিনিস খেতেও কিন্তু খুব টেস্টি হয়। মশলাটা দিয়ে দিলাম, তাহলে একবারে হয়ে যাবে। এটা কষানোটা হয়ে গেলে এর মধ্যে মাছ দিয়ে চাপিয়ে দেবো। একটু বাটিতে জল নেবো, একটু জল দিয়ে দিয়ে কষাবো। রান্না দিয়ে কিন্তু দারুণ একটা স্মেল বেরিয়েছে, আর যত কষাচ্ছি তত সুন্দর একটা স্মেল আসছে। আর এদিকে ঝোলটাও কিন্তু আমার ফুটতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে, এর দিয়েও একটা সুন্দর স্মেল আসছে। দেখো টকবক টকবক করে কিন্তু ফুটতে লেগে গেছে। আর এদিকে পেঁয়াজ কালিতে একটু জল দিয়ে নিয়েছি, জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। জলটা টানবে, আবার নাড়বো, আবার জল দেবো, আবার নাড়বো। বেগুন কিন্তু দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে কষাবো না, তাহলে মাছটা গোটা থাকবে না, ওই জন্য এটা কষিয়ে নেবো ভালো করে। আচ্ছা বন্ধুরা, পেঁয়াজ কালি আমার কষানো ভালো করে হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো আমুদি মাছও কিন্তু আমি কয়েকটা দিয়ে দিয়েছি, আরও কয়েকটা দেবো। পেঁয়াজ কালি দিয়ে আমুদি মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমুদি মাছে যেহেতু নুন থাকে, ওই জন্য খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন পড়ে না, ওই জন্য আমি অল্প করেই নুনটা দিয়েছি। বেশি করে নুন দিলে খাওয়া যায় না। এটা এবার হতে থাক, আমি যখন যে কটা বাসন আছে মেজে ফেলবো, আর রুটির আটাটাও মেখে ফেলবো। আর একটা মাছও আমি দিয়ে দিলাম। আর এই কটা রইলো, আর একদিন হয়ে যাবে। তো যারা এটা ফুটতে থাকুক, আর ঝোলটা দেখি কদ্দূর কি হলো, তাহলে নামিয়ে ফেলবো। ঝোলটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলও রাখবো, নাহলে ভাতে ছেলেপুলে একটু ঝোল চায়, ওই একটু ঝোলও রাখবো, আবার একটু মাখা মাখাও হবে। দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটছে টকবক করে, আর কালারটা কত সুন্দর এসছে। এটা আর একটু ঝোলটা টানুক, তারপর আমি ঢালবো। আর এইখানে পেঁয়াজ কালিটা হতে থাক। বন্ধুরা, আমার কাতলা মাছের কালিয়া হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি ছিটিয়ে, আর এখানে আমুদি মাছ দিয়ে পেঁয়াজ কালিও কিন্তু হয়ে গেছে।
এবার আমি পাত্রে ঢেলে নেবো। প্রথমে কালিয়াটা ঢেলে নেবো, তারপরে পেঁয়াজ কালিটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর কেমন হয়েছে আমার রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই আমুদি মাছ দিয়ে পেঁয়াজ কালিটাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে এই দুটোই। তা চলো পাত্রে ঢেলে ফেলি। বন্ধু পুরী গিয়েছিল, পুরী থেকে প্রসাদ নিয়ে এসেছে, প্রসাদটা খাওয়া হয়ে গেছে। আমার জন্য একটা গিফট এনেছে, চলো তোমাদের দেখাই। গিফটটা ছোট, কিন্তু আমার কথা যে মনে করে গিফটটা এনেছে সেটাই আমি খুব আনন্দ হয়েছি। আর ঠাকুরের ছবি দেওয়া আছে গিফটে, চলো তোমাদের দেখাই গিফটটা। দেখতেই পাচ্ছ গিফটটা, এখানে ঠাকুরের ছবি আছে, মনে হয় শিব পার্বতী। আর এই যে চাবির রিং, কত সুন্দর কিউট হয়েছে চাবির রিংটা। আমি এতেই খুশি হয়েছি যে আমার জন্য মনে করে এনেছে। এই যে গিয়েছিল 6-7 দিনের জন্য, আর এই গিফটটা আমার জন্য এনেছে। খুব পছন্দ হয়েছে আমার চাবি রিংটা। বেশ চাবি টাবি ভরতে পারবো, বেশ ভালো লাগবে। দেখো এখানে শিব আর পার্বতী, সেটাই মনে হচ্ছে শিব পার্বতী ছবি। তা ভাবলাম তোমাদের কাছেও দেখাই যে আমার বন্ধু গিফট দিয়েছে, কত সুন্দর হয়েছে গিফটটা, সেটা দেখাতে এলাম। তা চলো বন্ধু, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই। আর আমার গিফট কেমন হয়েছে, আমার বন্ধু যে গিফটটা দিয়েছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। বাই।